কুরুক্ষেত্রের যুদ্ধ তখন শেষ, পঞ্চপাণ্ডব তারা জয়লাভ করল, কিন্তু সবকিছুর মূলে যিনি সবথেকে বেশি দুঃখী, যিনি তার পাওনার খাতায় কিছুই পেলেন না, তিনি হলেন দ্রৌপদী। দ্রৌপদী তার সন্তানদেরকে হারিয়েছেন, তার সারাটা জীবন তিনি শুধু ব্যবহৃত হয়েছেন। তিনি তাই মহামুনির সামনে দাঁড়িয়ে বলছেন, মুনিবর, এই কুরুক্ষেত্র থেকে আমি কি পেলাম? এখানে সবাই সবাইয়ের জয়কে নিয়ে ভেবেছে, সবাই সবাই তার যে কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল সেখানে পৌঁছানোর চেষ্টা করেছে, কিন্তু সেই পথে পদদলিত হলাম শুধু আমি। কেন আমার বস্ত্রহরণ হলো? কেন আমাকে বিয়ে করে নিয়ে আসার পরে যাকে ভালোবাসলাম, যাকে পছন্দ করলাম, যে আমাকে বিয়ে করে নিয়ে এলেন, তিনি আরো 5টা পুরুষের সঙ্গে আমাকে ভাগ করে দিলেন। বা কুন্তি মা কেন আমাকে ওই পাঁচজনের সহধর্মিণী হতে বললেন? তারপরে যাকে ভালোবেসে এলাম সেই অর্জুন, তিনি আমি থাকা সত্ত্বেও আরো 3টে 4টে বিয়ে করলেন কেন? যে বাবার কাছে আমি জন্ম নিলাম, তিনি প্রতিশোধ নেবার জন্য আমাকে ব্যবহার করেছেন, জন্মদাতা পিতাও আমাকে ছাড়েনি। তাহলে এই কুরুক্ষেত্র, এই মহাভারত, এখানে সবাই যারা ধার্মিক ব্যক্তি রয়েছেন, এরা কি প্রকৃতপক্ষে ধার্মিক? এরা কি প্রকৃতপক্ষে ধর্মের যুদ্ধ করেছেন? মহামুনি নিরুত্তর। দ্রৌপদী জিজ্ঞাসা করলেন, যুধিষ্ঠির যদি ধর্মপুত্র হন, তাহলে তিনি পাশা খেলায় তার সম্পত্তি হারিয়ে ফেলতে পারেন, তিনি পাশা খেলায় নিজেকেও হেরে যেতে পারেন, কিন্তু কোন অধিকারে তিনি আমাকে নিয়ে জুয়া খেললেন? যদিও জুয়া খেললেন, তারপরে যখন দুর্যোধন দুঃশাসন আমার বস্ত্র ছিনিয়ে নিচ্ছে, আমাকে নির্বস্ত্র করছেন, তখন সেই মহামঞ্চে ভীষ্ম রয়েছেন, দ্রোণাচার্য রয়েছেন, আরো তাবড় তাবড় ব্যক্তিরা রয়েছেন, তার নিজের পঞ্চস্বামী রয়েছেন, তারা কেউ আমার লজ্জা বাঁচালেন না। তাদের কাছে বাকি সমস্ত কিছুর মূল্য কি আমার লজ্জার থেকে বেশি, আমার জীবনের থেকে বেশি?
যে অর্জুনের জন্য আমি আমার সারা জীবন তাকে ভালোবেসে আমি ভীমের ভালোবাসাকে উপেক্ষা করেছি। ভীম প্রকৃত তাকে ভালোবেসেছিল, দ্রৌপদীকে ভালোবেসেছিল, কিন্তু ভীমকে দ্রৌপদী ততটা ভালোবাসতে পারেনি যতটা অর্জুনকে ভালোবেসেছিলেন। সেই অর্জুন সুভদ্রাকে ভালোবেসেছেন, কৃষ্ণের বোন। সেই অর্জুন এক বছরের জন্য অজ্ঞাতবাসে গেছেন, সেখানে গিয়ে উলুপিকে ভালোবেসেছে, তার সঙ্গে সন্তান জন্ম দিয়েছেন। সেই অর্জুন বনবাসে গিয়ে ওই এক বছরের মধ্যে আরো একটা নারীর সঙ্গে প্রেম করেছে, ভালোবেসেছে, তাকে বিয়ে করেছে, চিত্রাঙ্গদা। তারপরে এসে আবার সুভদ্রাকে ভালোবাসলেন, তাকে বিয়ে করলেন। তাহলে আমার জীবনে কি পেলাম? আমি পঞ্চস্বামীর যে প্রত্যেকের কাছে আলাদা আলাদাভাবে থেকেছি, কোনোদিন কি প্রশ্ন করা হয়েছে আমি কাকে চাই বা আমার মনে কি চলছে? তারপর যুদ্ধে পঞ্চ পাণ্ডব বেঁচে থাকলেন, আরো বড় বড় তাবড় তাবড় ধর্মের পক্ষে থাকা যোদ্ধারা তারা বেঁচে থাকলেন, আমার সন্তানেরা মারা গেলেন। শ্রীকৃষ্ণ যদি সব জানতেন যে এই ঘটনা ঘটবে, তাহলে তিনি যুদ্ধ হতে দিলেন কেন? দ্রৌপদীর এই প্রশ্নগুলোর উত্তর সেদিন মহামুনি দিতে পারেননি। মহামুনি অনেক ব্যাখ্যা দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু সবশেষে এটা মানতে হয়েছে, হ্যাঁ, দ্রৌপদীর মতো নারীরা মহাভারতে লাঞ্ছিত, দ্রৌপদীর মতো নারীরা মহাভারতে উপেক্ষিত, ব্যবহৃত। তাহলে এই মহাভারত কি করে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতা যুজুৎসবে মামকা পাণ্ডবশ্চৈব কিং কুর্বত সঞ্জয়, প্রথম লাইনেই বলা হচ্ছে যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, এটা কোন জায়গা থেকে ধর্মক্ষেত্র? দ্রৌপদী, কুন্তি, আরো যে নারীগুলো রয়ে, দ্রৌপদী, কুন্তি, এরা তো সবাই ব্যবহৃত হলেন। তো একটাই প্রশ্ন, তাহলে সবশেষে এটাই মনে করতে পারি, এই দ্রৌপদী যখন তার বস্ত্রহরণ হচ্ছিল তখন তিনি অভিশাপ দিয়ে বলেছিলেন, যে সমাজে নারীকে তুচ্ছ জ্ঞান করা হয়, নারী সম্মান ছিনিয়ে নেওয়া হয়, সেই বংশ একদিন ধ্বংস হয়ে যাবে। তাহলে মহাভারতের এটাই কি মূল শিক্ষা, যে নারীর উপর অত্যাচার, নারীর উপরে অনাচার, এটাই কি সেই বংশ, সেই সমাজ নষ্ট হওয়ার মূল কথা? আমাদের সমাজে, আমাদের পরিবারে এমন কোন দ্রৌপদী যার অভিশাপ আমরা গ্রহণ করছি না তো?
তো ভিডিওর বক্তব্য হচ্ছে যে আপনার পরিবারের দ্রৌপদীকে একটু রক্ষা করুন। ছোট মুখে হয়তো অনেক বড় কথা বললাম, ভিডিওটি যদি সঠিক মনে হয় আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।